একটা পেজ গ্রো করাতে কোন দুইটা জিনিস বেশি প্রয়োজন জানেন? এক হচ্ছে এঙ্গেজমেন্ট, দুই হচ্ছে পরিচিতি। একটা নতুন পেজ খুলে আপনি যত বেশি এঙ্গেজমেন্ট বাড়াতে পারবেন, আপনার পেজটা তত বেশি পরিচিতি পাবে, তার সাথে আপনার পেজটা খুব দ্রুত ভাইরালও হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ শবে বরাতের প্রথম রোজাটা রাখলাম, আর প্রথম রোজা রেখে প্রথম রোজার ইফতারে কি আয়োজন করেছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। শুরুতে তো দেখলেনই কি করলাম, তেলের মধ্যে দিয়ে দিলাম ব্লেন্ড করা পেঁয়াজ, সাথে আদা রসুন বাটা একসাথে দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে এবার অ্যাড করলাম গুঁড়া মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তার সাথে লবণ দিয়ে এবার সব কিছু একসাথে ভালোভাবে মিক্সড করে কিছুক্ষণ ভুনা করে নিব। আসলে এগুলো মশলা যত বেশি কষানো যায় তত বেশি তরকারির মজা হয়। আর এই অতিরিক্ত কষানো আমি আমার মায়ের থেকে শিখেছি। আমি সব সময় দেখি আমার আম্মু কিছু একটা রান্না করতে নিলে এই মশলাটা অনেক বেশি কষায়। যাই হোক, দেখেন কষাতে কষাতে একদম ভাজা ভাজা করে ফেলছি। এবার এখানে আমি টুকরো করা মুরগির মাংসটা দিয়ে দিচ্ছি। মুরগির মাংসগুলো আমি খুব ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। সবগুলো মাংস দিয়ে এবার আমি মশলাটার সাথে মাংসটা নাড়াচাড়া দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে নিব। আর যতক্ষণ না পর্যন্ত মাংসটা সিদ্ধ হয়ে আসতেছে ততক্ষণ পর্যন্ত আমি এটা ভেজেই নিব। এখানে আর কোনো এক্সট্রা পানি দিব না, কারণ এই মাংস থেকেই পানি ছাড়বে। আমার আজকের ভয়েস থেকে হয়তো বা ব্যাকগ্রাউন্ড একটু সাউন্ড আসবে, যেহেতু আমাদের ঘরে দুই তিনটা বাবু আছে, তো ওদের সামনে আসলে ভয়েস দেওয়া অনেকটা কষ্টকর। আমি ভয়েস বারবার কেটে বারবার দিই, তবুও ওদের সাউন্ড আর শেষ হয় না। যাই হোক, তো মাংসটা হতে দিয়েছি। আর এদিকে আমি চাল নিয়ে নিলাম দেড় পট, তার সাথে আধা পট নিয়ে নিলাম ডাল। এবার খুব ভালোভাবে এগুলো ধুয়ে নিব। আচ্ছা, আপনাদেরকে তো বলাই হয়নি যে আমি ইফতারে কি করব। আসলে আমি আজকে ইফতারে খিচুড়ি রান্না করব, তাও আবার সবজি দিয়ে, সাথে থাকবে মুরগির মাংস। যদিও আমি মুরগির মাংসটা আলাদা রান্না করতেছি, বাট এটা আলাদা রাখবো না, এটা আমি খিচুড়ির সাথে মিক্সড করে দিব। আমি যেভাবে খিচুড়িটা রান্না করব, এই খিচুড়িটা খাওয়ার জন্য আমি অনেক দিন ধরেই ভাবতেছিলাম রান্না করব করব, কিন্তু আর করাই হচ্ছিল না। তাই ভাবি বলল কেন না হয় আজকে আমরা ইফতারে এটাই রান্না করি। তো যেমন বলা তেমন কাজ, শুরু করে দিলাম এই খিচুড়িটা রান্না। তো আপনাদের সাথে খিচুড়ি রান্না করতে করতে পেজ নিয়ে কিছু কথা বলি। শুরুতে যেটা বলেছিলাম, একটা পেজের গুরুত্বপূর্ণ হচ্ছে এঙ্গেজমেন্ট, আর এঙ্গেজমেন্টই হচ্ছে একটা পেজের প্রাণ। আপনার এঙ্গেজমেন্ট যদি হাই থাকে তাহলে আপনি এই এঙ্গেজমেন্ট দিয়ে আপনার পেজটাকে অনেক সামনে নিয়ে যেতে পারবেন। যেমন ধরেন আপনার এঙ্গেজমেন্ট যদি হাই থাকে তাহলে আপনার ভিডিও ভাইরাল হওয়ার চান্স থাকবে, এমনকি ভিডিও ভাইরাল হয়। আর ভিডিও যদি একবার ভাইরাল হয়ে যায় তাহলে সেখান থেকে তো আপনি গণহারে ফলোয়ার্স পাবেন। তাই বলবো যত কষ্টই হোক না কেন নিজের পেজের এঙ্গেজমেন্টটা সবসময় ঠিক রাখার চেষ্টা করবেন, ড্যাশবোর্ডটা সবসময় সবুজ রাখতে চেষ্টা করবেন। প্রতিদিন কমপক্ষে দশটা হলেও ভিডিও দেখবেন এবং ভিডিও পুরোপুরি দেখবেন। সেখানে একটা গঠনমূলক কমেন্ট করবেন, কয়েকজনের সাথে রিপ্লাই কমেন্ট করবেন এবং কিছু কমেন্টের পাশে লাভ রিয়াকশন দিবেন। নতুন যারা আছেন তারা টানা এক সপ্তাহ এরকমভাবে কাজ করে দেখবেন, তারপরের দিন থেকে আপনার এঙ্গেজমেন্ট কিভাবে বাড়তে থাকে। আর এটা কিন্তু আমার মন গড়া কথা না, আমি নিজেই প্রমাণিত। আমি এরকমভাবে কাজ করেছি এবং এর ফল ভালো পেয়েছি বলেই আপনাদের সাথে আমি এরকম কথা শেয়ার করি। যাই হোক, তো চলেন রান্নায় ফিরে যাই। সবগুলো সবজি আমি চাল ডাল যখন বলক চলে আসে তখন এতে দিয়ে দিলাম ফুলকপি, সিম, আলু, গাজর, মানে আমাদের ঘরে যেই রকম সবজি ছিল সেই রকম সবজি মিক্সড করে দিয়ে দিয়েছি। আর মুরগির মধ্যে আমি একটু ক্যাপসিকাম দিয়েছি, ভাবি বলেছিল দিতে, ওর খুব পছন্দ, তাই আর কি কারো পছন্দ বাদ রাখা যাবে না, আজকে সবার পছন্দই রান্না হচ্ছে। তো ভাবলাম যে ক্যাপসিকাম কেন না হয় দিয়ে দিই, মুরগির মধ্যে মজা লাগবে। তো সবগুলো সবজি দিয়ে নাড়াচাড়া দিয়ে এবার আমি এতে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এবার আবার ভালোভাবে নাড়া দিয়ে কাঁচামরিচ দিয়ে এবার আমি ঢেকে দিব। চলে আসলাম প্রায় অনেকক্ষণ পর, দেখেন আমাদের খিচুড়িটা অলমোস্ট হয়ে গেছে। এবার এতে আমরা যে মাংসটা রান্না করেছিলাম সেই মাংসটা দিয়ে দিব। মাংস কষাটাও কিন্তু অনেক বেশি মজাদার হয়েছিল, চাইলে এটা এমনিতেও রুটি দিয়ে খাওয়া যাবে। যাই হোক, তো খিচুড়ির মধ্যে পুরোটা মাংস ঢেলে দিলাম। আচ্ছা, আমার মতো এরকমভাবে খিচুড়ি রান্না করে কে কে খেয়েছেন কমেন্ট করে জানাবেন কিন্তু। প্রায় অনেক দিনেরই ইচ্ছা ছিল এরকমভাবে রান্না করে খাবো, ফাইনালি এটাও পূরণ হয়ে গেল। আর এইটা খেতে অসম্ভব মজার হয়েছিল। আসলে এটা কিন্তু সত্যি যে হুট করে একটা জিনিস রান্না করে খেলে সেটা অন্যরকম মজা লাগে। এই তো আমাদের খিচুড়ির রান্নাটা হয়ে গেছে। এবার আম্মু একটু নাড়াচাড়া দিয়ে এটা নামিয়ে নিবে। দেন আমরা ইফতারের সময় সার্ভ করে নিলাম সবাই। আলহামদুলিল্লাহ শবে বরাতের রোজা রেখে পছন্দের একটা খিচুড়ি রান্না করে সেটা দিয়ে ইফতার করলাম। আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।